PMKVY Free Training Scheme 2025। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, সেন্ট্রাল গভর্নমেন্টের একটি স্কিম রয়েছে, আপনারা সবাই জানেন PMKVY। PMKVY হলো ভারত সরকারের একটি ফ্ল্যাগশিপ প্রকল্প, যার মাধ্যমে দেশের লক্ষ লক্ষ বেকার যুবক যুবতীকে বিনামূল্যে skill development প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। এই স্কিমটির মূল উদ্দেশ্য হলো দেশের তরুণদের এমন দক্ষতায় প্রশিক্ষিত করা যা বর্তমান শিল্পের চাহিদার সাথে সামঞ্জস্যপূর্ণ এবং তাদের আত্মনির্ভরশীল করে তোলে। প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা অর্থাৎ PMKVY কি? PMKVY হলো ভারত সরকার দ্বারা পরিচালিত একটি skill development স্কিম। এর অধীনে দশম শ্রেণী উত্তীর্ণ বা বেকার যুবক যুবতীদের নির্দিষ্ট প্রশিক্ষণ কেন্দ্রে সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ ও সরকারি সার্টিফিকেট প্রদান করা হয়। স্কিমের মূল সুবিধা: সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ, সরকারি স্বীকৃত সার্টিফিকেট পাওয়া যায়, 8,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পাওয়া যায়, অনলাইন অফলাইন প্রশিক্ষণের সুযোগ রয়েছে, সফট স্কিল, কমিউনিকেশন এবং পার্সোনাল গ্রুমিং ট্রেনিং এখানে দেওয়া হয়। প্রশিক্ষণের পর চাকরির সুযোগ বা আত্মনির্ভরশীলতার পথ আপনারা বেছে নিতে পারেন। আবেদন করতে যোগ্যতাসমূহ: যে কেউ 18 থেকে 35 বছরের মধ্যে হলে আবেদন করতে পারেন। মিনিমাম মাধ্যমিক পাশ হতে হবে। বেকার অথবা স্কুল কলেজ ড্রপ আউটরা এটা আবেদন করতে পারেন। বৈধ আধার কার্ড এবং ব্যাংকের অ্যাকাউন্ট আপনাদের থাকতে হবে। প্রশিক্ষণের বিষয়বস্তু: PMKVY স্কিমে 40টির বেশি বিষয়ে প্রশিক্ষণের সুযোগ রয়েছে, যেমন web development, software testing, cyber security, graphic design, nursing এবং মেডিকেল ইকুইপমেন্ট, হসপিটালিটি এবং customer service, beauty and wellness, electrician, plumbing O welding, heavy machine operation, organic farming O dairy farming. গ্রামীণ ও শহরভিত্তিক প্রশিক্ষণ কেন্দ্র। বর্তমানে PMKVY স্কিমে শহর এবং গ্রামের বিভিন্ন অঞ্চলে অনুমোদিত প্রশিক্ষণ কেন্দ্র চালু হয়েছে। প্রশিক্ষণার্থীরা তাদের নিকটবর্তী কেন্দ্রে নির্বাচন করে অফলাইন প্রশিক্ষণ নিতে পারেন। এছাড়া যারা কেন্দ্রে যেতে অসুবিধা বোধ করেন তারা অনলাইন ট্রেনিংও সুযোগ রয়েছে, সেখান থেকেও নিতে পারেন। PMKVY 2025 registration পদ্ধতি দেখুন। প্রথমে PMKVY official ওয়েবসাইটে যান, এরপরে হোম পেজ থেকে PMKVY 2025 registration অপশানে সিলেক্ট করুন। তারপর আবেদন ফর্ম পূরণ করুন এবং প্রয়োজনীয় ডকুমেন্টস স্ক্যান করে আপলোড করুন। এরপর ফর্ম সাবমিট করুন এবং কনফার্মেশন রিসিপ্ট ডাউনলোড করুন। PMKVY certificate কীভাবে কাজে লাগে? প্রশিক্ষণ শেষে প্রাপ্ত সার্টিফিকেটটি চাকরি প্রার্থীকে বিভিন্ন কোম্পানিতে স্কিল যাচাই এবং সরকারের অন্যান্য স্কিমে অগ্রাধিকার পেতে ব্যবহৃত হবে। এটি ভারত সরকার অনুমোদিত ও দেশের সর্বত্র স্বীকৃত। এই স্কিমে আবেদন করার সুবিধা: বিনামূল্যে হাতে কলমে প্রশিক্ষণ, চাকরি অথবা স্টার্ট আপের জন্য দক্ষতা অর্জন, প্রশিক্ষণের সময় ভাতা পাওয়া যায়, বিশ্বস্ত সরকারি স্বীকৃত প্রশিক্ষণ কেন্দ্র থেকে কোর্স।
যারা এখনও পর্যন্ত স্থায়ী চাকরি পাননি বা নিজের দক্ষতা বাড়িয়ে ভবিষ্যৎ তৈরি করতে আগ্রহী, তাদের জন্য PMKVY free training scheme 2025 একটি অসাধারণ সুযোগ হতে চলেছে। দেরি না করে আজই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করে ফেলুন এবং আপনার পছন্দের ট্রেনিং কোর্সে ভর্তি হয়ে নিজেকে আত্মনির্ভর করে তুলুন।